So hello viewers, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে YT New Adventure চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে বাসিডের জন্য হর্ন তৈরি করতে পারবেন। আপনারা ইউটিউবে দেখতে পাবেন অনেক ইউটিউবার আছে যারা হর্ন তৈরি করে এবং এগুলোকে আপলোড করে, আপনারা সেগুলোকে ডাউনলোড করে ব্যবহার করেন। আজ থেকে আপনারা কিন্তু নিজেরাই হর্ন তৈরি করতে পারবেন এবং সেটাকে নিজেরাই বাসিডের মধ্যে অ্যাড করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
본 순간 나만 보게 하고 싶어. 다른 곳은 보지 마. 예뻐지고 싶어.
Viewers, এই কাজটি করার জন্য আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হচ্ছে, যেটা মূলত মালীয় কোম্পানি তৈরি করেছে। অ্যাপসটির নাম হচ্ছে বাস টিলোলেট মেকার, যেটা আপনারা খুব সহজেই প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন অথবা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে অ্যাপসটির লিঙ্ক, আপনারা সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। অ্যাপসটির ভেতরে প্রবেশ করার পর আপনারা কিন্তু নিচের দিকে কিন্তু রেকর্ডেড অপশন পেয়ে যাবেন। এখান দিয়ে কিন্তু আপনারা রেকর্ড করতে পারবেন। আর উপর এখানে মোট 8টি বাটন আছে। তো এই 8টি বাটন মূলত সা রে গা মা পা ধা নিচে। আমরা জানি পৃথিবীতে যত গান বলেন, পৃথিবীতে যত সুর বলেন, সবগুলো কিন্তু আপনারা এই 8টি স্বর দিয়ে তৈরি করা হয়েছে। তাই আপনারা খুব সহজেই উপরে এই 8টি বাটন দ্বারা কিন্তু যে কোনো ধরনের হর্ন তৈরি করতে পারবেন। আপনাদের মধ্যে যাদের সারেগাম সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু খুব সহজেই এখানেই হর্ন তৈরি করতে পারবেন। আর যাদের ধারণা নেই তারা কি করবেন, আন্দাজিক একটা বাটন টিপ দিয়ে দেখবেন কোন মিউজিকটা ভালো লাগে, সেটাকে সেভ করবেন। আমি আপনাদের সুবিধার্থে অনেকগুলা ডেমো দেখিয়ে দিচ্ছি আর সারেগামগুলো উপরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যখন রেকর্ড করবেন সিম্পলি নিচের রেকর্ড অপশনে ট্যাপ করবেন। আপনারা কিন্তু হাইস্ট 30 সেকেন্ড করতে পারবেন রেকর্ড। রেকর্ড করার পর রেকর্ডটাকে অফ করবেন। অফ করার পর আপনাদের সামনে কিন্তু ট্রিম নামে একটি অপশন চলে আসবে। এখানে ট্রিম করতে পারবেন, অর্থাৎ এখানে অটো ট্রিম রয়েছে, প্লে পজ রয়েছে, ট্রিম ম্যানুয়াল এগুলো রয়েছে। তো এগুলো নিচে আপনারা কিন্তু সেভ বাটন দেখতে পাবেন। সেভ বাটনে ট্যাপ করার পর আপনাদের সামনে ফাইল নামে একটি অপশন চলে আসবে। সেখানে আপনারা সিম্পলি আপনার ফাইলটির নাম দিয়ে কিন্তু সেভ করলে সরাসরি কিন্তু সেটি ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে মিউজিক তো সেভ হয়ে গেল, কীভাবে সেটাকে অ্যাড করবেন? অ্যাড করার জন্য সিম্পলি আপনারা গেমসের ভেতরে চলে যাবেন। চলে যাওয়ার পর লাইব্রেরিতে চলে যাবেন। লাইব্রেরিতে চলে যাওয়ার পর 4 নম্বর অপশানে মিউজিক নামে একটি বাটন আছে, সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর কিন্তু এখানে আপনারা 3টি ম্যানুয়াল কিন্তু হর্ন অ্যাড করতে পারবেন। আশা করি আপনারা অ্যাড করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ভিউয়ার্স, আমি কিন্তু আমার চ্যানেলটিতে অনেক হাই গ্রাফিক্সের গেমস নিয়ে আলোচনা করি, সেগুলো দেখতেও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখান থেকে বিদায়।